সবাই।
আমার ভাই, বড় ভাই মুকিম আলী আজ এক মাস হলো বিদেশ গিয়েছিল এবং তার বাড়িতে চারটে ছেলে এবং একটা মেয়ে আছে এবং সেই কাজের সূত্রে পরিযায়ী শ্রমিক হিসাবে চেন্নাই গিয়েছিল এবং আমরা শুক্রবার সকালে জানতে পারি যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে।
পরিবারের সংসারে কাজ করার মতো কে
তাই সংসার ও ছাড়া আর কেউ নাই, ও ছাড়া কেউ নাই, সবই বাচ্চা বাচ্চা ছেলে, ওর দ্বারাতেই হয়। ওর বাড়ি ঘরও সেরকম ভাঙাচোরাই বাড়ি, হ্যাঁ, এবং ওর যে রোজগার, ওই রোজগারে কোন রকমে ওর সংসার চলে।
আপনাদের আবেদন কি সরকারের কাছে?
আমাদের আবেদন যে যেহেতু বাড়ি এটা মেন গার্জেন, ছোট ছোট বাচ্চা, তাই আমরা চাইবো সরকারের পক্ষ থেকে যে সরকারের যে স্কিমগুলো আছে সেগুলো যাতে আমরা পাই এবং ছোট ছোট বাচ্চা আছে তাদের তারা সঠিকভাবে তারা চলতে পারে, তারা পড়াশোনা করতে পারে, তার জন্য একটু সাহায্য চাইছি।
সরকারের কাছ থেকে পড়াশোনা করতে পারে।
এ হচ্ছে আমার নাম মোহাম্মদ ফারুক আহমেদ।
কি নাম আপনার?
কারেন্টের শর্ট লেগে মারা গেছে।
কাজ করতে পারতে?
হ্যাঁ, কাজ করতে করতে।
কত তারিখে?
7 তারিখে।
একাই তোমার বাবা কাজ করতো নাকি?
না, ওখানকার আরও ছেলে পেলে ছিল আমাদের নানি বাড়ির ওদিককার।
তোমাদের সংসারে কে কে আছে?
আমাদের সংসারে আমরা পাঁচ ভাই বোন আর আমাদের মা, আর আব্বাটা ছিল, তো এখন চলে গেছে।
কাজ করার কে কে আছে?
কাজ করার মতন কেউই নেই, আমরা তো সব ছোট ছোট। এখন সংসারটা আমাদের সব ভেসে গেল।
কি চাইছো সরকার কাছে?
সরকারের কাছে চাইছি আমাদেরকে যেন কিছু সাহায্য করে। সরকারের তো অনেক কিছু ই আছে, স্কিম আছে, আমাদেরকে যেন কোনো স্কিমে ঢুকিয়ে দেয়।
কোন জায়গায় কাজ করতো?
চেন্নাতে, তিরচি।
ওখান থেকে কোনো সহযোগিতা পেয়েছো?
না, ওখান থেকে কোনো সহযোগিতা করেনি।
কোনো রকম সহযোগিতা পাওয়া কোম্পানি আন্ডার কাজ করতো?
না। হ্যাঁ, কোম্পানি আন্ডারে কাজ করতো।
কোনো লেবার ইউনিয়ন যোগাযোগ করেছে তোমাদের সাথে?
হ্যাঁ।
কেউ যোগাযোগ করেছে কেউ?
না, কেউ যোগাযোগ করেনি আমাদের সঙ্গে।
তোমার আবেদন কি আছে?
আমার আবেদন, সরকারের কাছে কিছু সাহায্য চাইছি আমি।
কি নাম তোমার?